নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব শনি দোষের উপায় এবং সাড়ে সাতির কুপ্রভাব থেকে কিভাবে মুক্তি পাবেন। শনি মহারাজ দ্বাদশ রাশিচক্রের মকর এবং কুম্ভ রাশির অধিপতি এবং কালপুরুষের রাশিচক্রের দশম এবং একাদশ ভাবের অধিপতি তিনি। তাই কর্ম এবং কর্মফলের অধিপতি হলেন তিনি। তাই আপনার কর্ম অনুযায়ী তিনি ফল প্রদান করে থাকেন। তাই শনি দোষ কাটানোর সঠিক পদ্ধতি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে আপনার জীবনে কখনোই সফলতা আসবে না। পরিশ্রম অনুযায়ী কখনো আপনি ফল পাবেন না। তাই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। প্রথমে আমরা জেনে নেব শনি দোষ কি। শনি দোষ তখনই হয় যখন শনিদেবের অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে প্রতিকূল অবস্থায় থাকে। দ্বিতীয়, তৃতীয় এবং সপ্তম এবং দ্বাদশ ভাবে Shani Dev ভালো ফল দেয় এমনটাই বিবেচনা করা হয়। তবে লগ্ন, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে অপেক্ষাকৃত খারাপ ফল দিয়ে থাকে। তবে সেই সাথে দেখতে হবে অন্যান্য গ্রহের অবস্থানের বিষয়ে, যেমন রবিদেব, চন্দ্র, মঙ্গল শনিদেবের শত্রুগ্রহ হিসাবে মনে করা হয়, তাই এদের সঙ্গে Shani Dev অশুভ ফল দেয়। অন্যদিকে শুক্র, বুধ এবং রাহু এই তিন গ্রহ হল বন্ধু এবং বৃহস্পতি কেতুর সঙ্গে নিরপেক্ষ ফল দিয়ে থাকে। তবে এই শুভ অশুভ ফলের বিষয়টি অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। যদি এইভাবে আপনার জন্মকুণ্ডলিতে Shani Dev অবস্থান করে তাহলে জীবনে বাধা, বিপত্তি, আর্থিক সংকট, মানসিক চাপের সম্ভাবনা অনেকটাই বেড়ে যেতে পারে। আর যদি সাড়ে সাতি চলতে থাকে তবে তা জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। এখন প্রশ্ন হলো, সাড়ে সাতির কুপ্রভাব কিভাবে আপনার জীবনে পড়তে পারে? Shani Dev যখন চন্দ্র রাশি থেকে দ্বাদশ রাশিতে এবং দ্বিতীয় গৃহে অবস্থান করে তখন সাড়ে সাতির সময়কাল শুরু হয়। প্রতিটি রাশিতে 2.5 বছর এবং আগে এবং পরের ভাবে 2.5 বছর করে ফল দিয়ে থাকে। তাই এই তিনটি আড়াই অর্থাৎ 7.5 বছর Shani Dev একটি রাশির উপরে তার প্রভাব বিস্তার করে। তাই জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান এবং সম্পর্কের উপরে নির্ভর করবে এই সাড়ে সাতির শুভ এবং অশুভ ফলের বিষয়টি। এই সময়ে মূলত কর্মজীবন, সম্পর্ক এবং স্বাস্থ্যের উপরে পজিটিভ বা নেগেটিভ প্রভাব আসতে পারে। কুণ্ডলিতে Shani Dev অশুভ অবস্থায় থাকলে এই তিন বিষয়ের ক্ষেত্রে চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে আর তা চিন্তার কারণ হতে পারে। তাই আসুন আমরা জেনে নেব শনির অশুভ অবস্থান এবং সেই সাথে সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে কিভাবে ছোট ছোট উপায়ে আমরা মুক্তি পেতে পারি। যদি আর্থিক সংকট আসে তাহলে আপনি কোনো না কোনোভাবে ঋণের জালে জড়িয়ে পড়বেন। ঋণ কখনোই আপনি শোধ করতে পারবেন না। তাই শুধু শনিদেবের উপাচার করলে হবে না, পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের উপাচারও আপনাকে করতে হবে। কারণ কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় ভাবের দায়িত্ব দেওয়া হয়েছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেবকে, কারণ তারাই হল সম্পদের দেবতা, তাই জীবনের সম্পদ বৃদ্ধি না হলে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন না। তাই দেবগুরু বৃহস্পতির পূজা অর্চনা, শুক্রদেবের পূজা অর্চনার পাশাপাশি শনিদেবের পূজা অর্চনা করা অত্যন্ত জরুরি। বিশেষত আপনার বাস্তুতে উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাস্তু অনুযায়ী উত্তর পূর্ব কোণকে ঠিক করুন। অন্যদিকে অগ্নিকোণকেও আপনাকে ঠিক করতে হবে, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণকেও আপনাকে সুন্দর রাখতে হবে। সেই সাথে শনিবার করে পূজা অর্চনা করুন। শনিদেবের উদ্দেশ্যে সর্ষের তেল, কালো তিল, লোহা ইত্যাদি দান করুন। হনুমানজির পূজা অর্চনার মাধ্যমে শনিদেবের দোষ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তাই শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে হনুমানজির পূজা অর্চনা এবং প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন। দানে সাধারণত গ্রহদের নেগেটিভ প্রভাব অনেকটাই দূর হয়, তাই শাস্ত্রমতো আপনাকে দান করতে হবে। শনিদেবের কৃপা পেতে অবশ্যই দরিদ্র মানুষদেরকে আপনার সাধ্যমতো দান করুন, তাদেরকে সাহায্য করুন। বিশেষত বিকলাঙ্গ কোনো আশ্রমে গিয়ে বা বিকলাঙ্গ মানুষকে আপনি সাহায্য করুন। কালো তিল, সর্ষের তেল, নীল কাপড় ইত্যাদি দানে শনির শুভ প্রভাব আসে। তবে আপনার সাধ্যমতো অবশ্যই দান করতে পারেন। আপনি যদি এই সমস্ত বিকলাঙ্গ মানুষদেরকে মেডিসিন বা ওষুধ দান করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। সেই সাথে Shani Mantra জপ করুন। শনিদেবের উদ্দেশ্যে ওম প্রাম প্রিম প্রোম স্বাহা শনিশ্চরায় নমঃ এই মন্ত্র প্রত্যহ 108 বার সূর্যাস্তের পরে অথবা সূর্যাস্তের আগে জপ করুন, তাহলে শনিদেবের অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। এখন আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনারা সাড়ে সাতির প্রভাব থেকে নিজেদেরকে রক্ষা করবেন। সাড়ে সাতির সময় সাধারণত মানসিক দৃঢ়তা কিছুটা কমে যায়, তাই সবসময় পজিটিভ চিন্তা করবেন, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করবেন, আর মানসিক দৃঢ়তা বজায় রাখাটাই গুরুত্বপূর্ণ কাজ। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন, ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে প্রতিটি সিদ্ধান্ত নিন এবং কাজ করুন। এই সময় সাধারণত আপনার মানসিক চঞ্চলতা অনেকটাই বৃদ্ধি পাবে, তাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিতে পারেন। তাই আপনার নিজের উন্নতির জন্য এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অভিজ্ঞ কোনো মানুষের পরামর্শ নিন। সঠিক সময়ে শনিদেবকে তুষ্ট করুন, জীবনকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলুন, খুব তাড়াহুড়ো করার চেষ্টা করবেন না শনিদেবের সাড়ে সাতির প্রভাব চলাকালীন। তাই এই টিপসটি যদি আপনারা মেনে চলেন এবং সেই সাথে এই ছোট ছোট উপায় বা টোটকা করেন, তাহলে জন্মকুণ্ডলিতে থাকা শনিদেবের অশুভ প্রভাব এবং সেই সাথে সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের শনি দোষ বা Sadhe Sati সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তবে নিচের কমেন্টসে অবশ্যই লিখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত। শনিদেবের কৃপা আপনাদের উপরে বর্ষিত হোক।